তো আজকে যে ক্যামেরাগুলো দেখাবো, ফার্স্টে যে ক্যামেরা মডেলটা আছে RS 211, আর এটা কিন্তু 60 মিটার এবং ফুল HD 3 megapixel.
আচ্ছা
আর এটা কিন্তু ফুললি ফাইবার বডি ভাই, বাড়ি দূরি দিলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে অনলি 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা ক্যামেরা দিচ্ছেন।
এবং এটা গ্যারান্টি 20%, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এনি প্রবলেম 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে 3 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে তো অবশ্যই চেঞ্জ করে দিবেন।
জি জি, অবশ্যই 3 বছরের রিপ্লেস পাবেন।
আচ্ছা
তো এরপর যে মডেলটা দেখাবো এটা পপুলার ব্র্যান্ড RS 208। এটা কিন্তু ফুললি ফাইবার ভাই, ফুললি ফাইবার RS 208 model.
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু 40 মিটার রেঞ্জ। আর এই ক্যামেরাটা কিন্তু ফুল HD 3 মেগাপিক্সেল।
আচ্ছা
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা।
আচ্ছা, মাত্র 1350 টাকা হলে ক্যামেরাটা আপনাদের কাছ থেকে নিতে পারতেছেন।
জি জি জি। তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে RS 205। আর এটা কিন্তু ভাই ফুললি মেটাল, গ্যারান্টি 3 মেগাপিক্সেল। আর এটা যে কোনো সমস্যা হলে কিন্তু আপনি 3 বছর এনি প্রবলেম রিপ্লেস পাবেন। এই ক্যাবেলটাও যদি ছিঁড়ে যায় 3 বছর রিপ্লেস পাবেন।
আচ্ছা,
আর এর প্রাইসটা দিচ্ছে অনলি 1650 টাকা, মাত্র 1650 টাকায় কিন্তু আপনি মেটাল বডি 60 মিটার রেঞ্জের ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1650 টাকা।
তো এরপরে যে মডেলটা দেখাবো ভাই, এটা হচ্ছে যারা রাত্রে দিনে 24 ঘন্টা কালার চান ভাই, রাত্রে দিনে 24 ঘন্টা কালার, 40 মিটার রেঞ্জ এবং মেটাল বডি, এবং এটাও কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং উইথ অডিও সহ, কে কি বলতেছে আপনি কিন্তু অডিও সহ শুনতে পারবেন এবং রেকর্ড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1950 টাকা, মাত্র 1950 টাকায় 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ালা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, স্যামটেক কোরিয়ান ব্র্যান্ড।
মাত্র 1950 টাকা। আচ্ছা
আর এটার মডেলটা কিন্তু আপনার RS 201 model, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এরপরে যেটা দেখাবো ভাই, ছোট মরিচে ঝাল বেশি এবং ছোট মানুষে অনেক কাজ করতে পারে, এটা কিন্তু ছোট মানুষের মতো বলতে পারেন বা ছোট মরিচে ঝাল বেশি, ছোট ক্যামেরা ভাই, একদম mini camera 50 metre range, একদম মিনি ক্যামেরা 50 মিটার রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ডে নাইট 24 ঘন্টা কালার ফুললি এবং অডিও সহ 50 মিটার রেঞ্জ। আর এটা কিন্তু ফুললি মেটাল বডি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি 1900 টাকা, অনলি 1900 টাকায় এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1900 টাকা।
তারপর ফুললি মেটাল, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 মেগাপিক্সেল অডিও সহ। আর এরপরে যে ক্যামেরাটা দেখাবো ভাই, 80 মিটার ক্যামেরা ভাই, 80 মিটার ক্যামেরা ভাই, পুরো এক হাত কিন্তু, একটা ক্যামেরা কিন্তু এক হাত ভাই, এটা চোরে দেখলেও ভয় পাবে ভাই।
80 মিটার। আচ্ছা,
এটা fully 80 metre full colour audio সহ মাত্র 3650 টাকায় পাচ্ছেন।
মাত্র 3650 টাকা।
জি, মাত্র 3650 টাকায় 80 মিটার ফুল কালার অডিও সহ মেটাল বডি এবং 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছে, ফুল HD।
আচ্ছা আচ্ছা
এটা পাচ্ছেন মাত্র 3650 টাকায় ভাইয়া। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, স্টক অ্যাভেলেবেল। এরপরে যে ক্যামেরাটা দেখো ভাই, অনেকে বলতে পারে যে ভাই আমার 5 মেগাপিক্সেল লাগবে, এতক্ষণ তো 3 মেগাপিক্সেল দেখালাম ভাই, 5 মেগাপিক্সেল 40 মিটার রেঞ্জ এবং ফুল কালার অডিও সহ মেটাল বডি। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 2550 টাকা। 2550 টাকায় কিন্তু এই ফুল মেটাল বডি 5 মেগাপিক্সেল এবং অডিও সহ 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো যারা এটা হচ্ছে আইপি, আইপি ক্যামেরা ভাই, এটা আইপি বলার উদ্দেশ্য হচ্ছে রিয়েল আইপি। এটার জন্য কোনো পাওয়ার অ্যাডাপ্টার, ভিডিও বেলুন লাগে না, এ ধরনের কোনো বেলুন লাগবে না, এ ধরনের কোনো অ্যাডাপ্টার লাগবে না ভাই। এটা মেশিন থেকে ডিরেক্ট পাওয়ার চলে যাবে।
আচ্ছা, তো এটা কিসের মাধ্যমে চলবে?
জি, আর এই ক্যামেরাটা কিন্তু ফুললি 4 মেগাপিক্সেল এবং 40 মিটার রেঞ্জ এবং অডিও।
আচ্ছা আচ্ছা,
আর এই ক্যামেরার প্রাইস দিচ্ছি অনলি 3850 টাকা।
মাত্র 3850 টাকা,
মাত্র 3850 টাকায় কিন্তু পাচ্ছেন 4 megapixel IP camera, 40 metre range, day night 24 ঘন্টা, ফুল কালার এবং উইথ অডিও সহ। তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে 80 মিটার ভাই, 80 মিটার রেঞ্জের এবং এটা কিন্তু ফুললি মেটাল বডি এবং 80 metre full AI flash use করা হয়েছে, এআই লেন্স ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু মোশন আছে এবং হিউম্যান আছে, দুইটাই অপশন আছে।
80 মিটার রেঞ্জের ক্যামেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ক্যামেরাটা কিন্তু আপনার পিওই সিস্টেম এবং ফুল কালার অডিও সহ 80 মিটার। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 4600 টাকা, মাত্র 4600 টাকা।
মাত্র 4600 টাকা আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি, এবং এটা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একবার বলতে পারেন ভাই এতক্ষণ তো আমাদেরকে বুলেট টাইপ ক্যামেরা দেখালেন, ভাই আমরা ইনডোরে কি লাগাবো ভাই? এই যে ইনডোরের ক্যামেরা নিয়ে চলে আসছি, মাত্র 1350 টাকা, 3 মেগাপিক্সেল এবং ফুল এইচডি এবং ফাইবার বডি। এটা পড়ে গেলে ভাঙবে না, বাড়ি দিলেও ভাঙবে না।
আচ্ছা
3 megapixel full HD 30 metre range এবং এটা কিন্তু একটা ক্যামেরা দিয়ে আপনি একটা রুমের 800 থেকে 900 স্কোয়ার ফিট জায়গা কাভারেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেটা আপনার গ্যারেজ হোক, আপনার মাদ্রাসা হোক, আপনার বাসা প্রতিষ্ঠান হোক, যে কোনো জায়গায় কিন্তু 1000 স্কোয়ার ফিট জায়গা আপনি কাভারেজ করতে পারবেন।
আচ্ছা,
আর এই ক্যামেরার প্রাইস অনলি 1350 টাকা ভাইয়া।
মাত্র 1350 টাকা।
জি, মাত্র 1350 টাকায় fibre body 3 megapixel full HD ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তো এরপর যে ক্যামেরাটা দেখাবো ভাই, এটা হচ্ছে মেটাল বডি, মেটাল এবং ফাইবারের মিশ্রণ। এটা হচ্ছে আপনার dome type full colour audio সহ ক্যামেরা।
আচ্ছা,
আর এটা কিন্তু 30 metre range, full colour audio সহ এবং এটা কিন্তু আপনি যে কোনো মেশিনে লাগাবেন, ফুল কালার এবং অডিও কাজ করবে।
আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা 1950 টাকা, অনলি 1950 টাকায় 3 মেগাপিক্সেল, এই 3 বছর replacement guarantee, Samtech brand, Korean Samtech ব্র্যান্ডের ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1950 টাকা। আচ্ছা ভাই, তো আপনাদের শপের লোকেশনটা কোথায় এটা একটু জানিয়ে দিবেন।
জি ভাই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে।
আর
আর আপনি যদি 1 নম্বর গেট দিয়ে আসেন তাহলে বরাবর 52 নম্বর দোকান ক্যামেরা সিটি। আর যদি আপনি স্টেডিয়াম দিক থেকে আসেন তাহলে বরাবর 6 নম্বর গেট 52 নম্বর শপ ক্যামেরা সিটি। বা এর আশেপাশে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। এটা হচ্ছে সব থেকে সহজ লোকেশন।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিভাবে পারচেস করবে কিংবা কিভাবে তারা নিতে পারে?
জি, আর আপনারা যারা ডিরেক্ট শপে আসতে চান লাইভ, তাদের জন্য বলবো কি ভাই, এই ক্যামেরাটার প্রাইস কিন্তু ভাই বেশি না। এই ক্যামেরাটার প্রাইস মাত্র 1100 টাকা বা 1200 টাকা। এরকম একটা দুই ক্যামেরার প্যাকেজ নিতে মাত্র মাত্র 7000 টাকা লাগে। আপনি 7000 টাকা দিয়ে কিন্তু আপনার বাসা, বাড়ি, প্রতিষ্ঠান বা আপনার গ্যারেজ বা আপনার ফার্ম, আপনি বা মাছের প্রজেক্ট, যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলা ইউজ করতে পারেন মাত্র 7000 টাকা ভাই, খুব বেশি না ভাই। আমরা বলি যে আপনারা সবাই সিকিউরিটি আয়ত্তে আসেন, আপনাদের হাতে হাতে স্মার্টফোন, হাতে হাতে আপনারা দেখতে পারবেন। খালি ইন্টারনেট থাকলে কিন্তু দেশ, দেশের বাইরে, বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু ভাই এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। মাত্র 7000 টাকায় দুই ক্যামেরার প্যাকেজ ভাই, আসেন, আসবেন আর নিয়ে যাবেন, কোনো কথা নাই ভাই।
তো এরপরে যারা আমাদের প্রবাসী ভাইয়া যারা আছে বা দেশে ভাই যারা আছে, আমাদের আদার্স যে ডিস্ট্রিক্টে যে ভাইরা যারা আছে বা প্রবাস থেকে যে ভাইরা আমাদের থেকে পারচেস করবে, তাদের জন্য সব থেকে সহজ অপশন আছে, আপনি যে ক্যামেরাটা পারচেস করবেন ওই ক্যামেরাটা জাস্ট খালি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে বাসায় হোম ডেলিভারি আমাদের যে কুরিয়ার সার্ভিসের লোক আছে তারা পৌঁছে দেবে। আপনি দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। জাস্ট খালি আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নেন বা 1000 টাকার প্রোডাক্ট নেন, আমাদের অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু সব মাল আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো ভাই এরপরে যেটা আছে, যেটা IP camera dome, IP camera dome shape, fibre body, 4 megapixel, full colour with audio এবং 40 মিটার রেঞ্জ।
আচ্ছা,
ভাই 40 মিটার রেঞ্জ কিন্তু কোনো কোম্পানির আইপি ক্যামেরা নাই, আর একমাত্র স্যামটেক ব্র্যান্ডই দিচ্ছে। আর এই ক্যামেরার প্রাইস আছে অনলি 3800 টাকা, মাত্র 3800 টাকায় কিন্তু আপনি এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, ফুল কালার এবং অডিও, 40 মিটার আইপি পিওই।
মাত্র 3800 টাকা। আচ্ছা
এবং এরপরে যে ক্যামেরা দেখাবো এটা হচ্ছে এই যে ভাই দেখেন ভাই, এটা ক্যামেরা ভাই, আর এটা কিন্তু ফুললি গ্লাস সিস্টেম।
ভাই, এটা কি? আচ্ছা
এটা আপনার বাসা বাড়ি বা আপনার গ্যারেজ যে কোনো জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারেন খুব সহজে।
আচ্ছা,
জাস্ট খালি এই যে এই ধরনের এনভিআর নিলে হয়ে যাবে। এটা হচ্ছে এনভিআর মেশিন, এই ধরনের এনভিআর নিলে কিন্তু আপনি খুব সহজে ইউজ করতে পারবেন। তো কোনো অ্যাডাপ্টার, কোনো ভিডিও বেলুন লাগবে না, এই ধরনের অ্যাডাপ্টার বা এই ধরনের ভিডিও বেলুন লাগবে না। আর এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে আমরা অনলি 3550 টাকা।
মাত্র 3550 টাকা।
জি, এবং 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 4 মেগাপিক্সেল, 40 মিটার রেঞ্জ এবং ফুল এইচডি।
আচ্ছা।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং আমাদের কিন্তু এখানে এক কথায় সব আছে, এটা হচ্ছে কিন্তু একটা মাল্টি শপ, বাইতুল মোকাররম সবচেয়ে ট্রাস্টেড শপ বলতে পারেন। আমাদের এই মার্কেটে ব্যবসায়ী আছে 22 বছর যাবত, আমরা এই মার্কেটে একটা সুনাম আছে আমাদের। তো যারা আসবেন অবশ্যই ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে বুঝে পছন্দ হইলে নিবেন, না হলে বলবেন যে ভাই আমার পছন্দ হয় নাই। তো যারা আসবেন তাদের জন্য welcome, যারা আসতে চাচ্ছেন তাদের জন্য welcome. তো আজকের ভিডিও আর লং করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।